আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনুশীলনী টু পয়েন্ট ওয়ানের আট নাম্বার ম্যাথ। এখানে বলেছে P equals to A, Q equals to হলো বিসি এবং আমাদের বলেছে পি ক্রস কিউ নির্ণয় করো এবং কিউ ক্রস পি নির্ণয় করো। সো পি ইকুয়ালস টু দেওয়া আছে, তাহলে পি ক্রস কিউ, পি এর উপাদান বসাবো, কিউ এর উপাদান বসাবো। তাহলে এখানে গুণ, গুণনের ক্ষেত্রে যেমন আমরা সংখ্যার গুণন এ আর এ গুণ করলে এ বি হয়তো, এখানে এরকম না, এখানে কমা দিয়ে লিখতে হবে। এ এরপর বিকে গুণন করব, মানে এ বি হবে, আর এখানে এই ব্র্যাকেট হবে ফার্স্ট ব্র্যাকেট। সেটকে সাধারণত মানে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ রাখা হয়, কিন্তু এই ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট হবে, মানে এই পুরাটা একটা সেট বোঝায়। আর এটা হলো এ বি হবে, এবার এ এর সাথে সি যাবে, এ কমা সি হবে, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, মানে এই পুরাটা একটা সেট বোঝায়। এখানে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট, শুধু একমাত্র ক্রস গুণনের ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট বসে, আর কোথাও ফার্স্ট ব্র্যাকেট বসে না গুণনের ক্ষেত্রে। সো এটা মনে রাখতে হবে। এরপর Q cross P equals to হলো, তাহলে কিউ এর মান বসাবো এবার, মানে আর এরপর পি এর মান বসাবো, তাহলে বি এর সাথে এ যাবে, বি কমা এ, সিরিয়াল এখানে মেনটেন করা যাবে না, এ বি মানে এইরকম লেখা যাবে না। ক্রস গুণনের ক্ষেত্রে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি একই জিনিস নয়। সো আমাদের বি প্রথমে আছে, বি লিখতে হবে, বি কমা এ, এরপর হলো সি কমা এ, এইটাই আনসার, যে পি ক্রস কিউ এর মান হলো এইটা এবং কিউ ক্রস পি এর মান হলো এইটা। সো এখানে কিন্তু এ কমা বি লেখা যাবে না, বি কমা এ লিখতে হবে ক্রস গুণনের ক্ষেত্রে। এইভাবে যে প্রথমে আছে সে প্রথমেই থাকবে, কারণ এখানে একটা ডোমেন রেঞ্জের ব্যাপার আছে। প্রথমটাকে বলা হয় ডোমেন, এটাকে বলা হয় রেঞ্জ। সো এভাবে লিখতে হবে। এরপরে খ নাম্বারে আটের খ, সরি, হ্যাঁ, যে এ ইকুয়ালস টু হলো three four five, B equals to হলো ফোর ফাইভ সিক্স এবং সি ইকুয়ালস টু হলো এক্স ওয়াই হলে এ ইন্টারসেকশন বি ক্রস মানে সি নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের এই ইন্টারসেকশনের মান বের করতে হবে। তাহলে এ ইকুয়ালস টু দেওয়া আছে, বি ইকুয়ালস টু দেওয়া আছে, এ ইন্টারসেকশন বির মান, এর মান বসাবো থ্রি ফোর ফাইভ, বির মান বসাবো ফোর ফাইভ সিক্স। তাহলে কমন, এই চিহ্ন মানে শুধু কমন, এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, ফোর নিব, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, সো ফাইভ নিব। তাহলে এবার ক্রস গুণন এ ইন্টারসেকশন বি ইন্টু হলো সি, তাহলে এ ইন্টারসেকশন বির মান বসাবো, ক্রস হলো এই যে সির মান, এরপর গুণ করব, মানে ওইভাবে গুণ না যে ফোর এক্স হবে তা না, কিন্তু ফোর কমা এক্স এবং ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে একটা শেষ হলে আবার কমা, এই ফোর কমা ওয়াই, এরপর ফাইভ দিয়ে five comma x, five comma এই যে ওয়াই, এভাবে লিখতে হবে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এই যে প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে অতএব A intersection B cross C এর মান হলো এই যে এইটাই, এটাই হলো অ্যান্সার। এরপর গ নাম্বারে যেটা বলেছে যে পি ইকুয়ালস টু হলো three five seven, Q equals to five seven, R equals to P বা কিউ হলে মানে পি ইউনিয়ন কিউ ইন্টু হলো মানে ক্রস গুণন আর এর মান নির্ণয় করো। সো আমাদের এই বাদ চিহ্ন লাগবে, কারণ এই যে এখানে আর বলছে আর এর মানটা লাগবে। সো আমরা যদি বের করি যে পি ইকুয়ালস টু দেওয়া আছে, কিউ ইকুয়ালস টু পি এর মান লিখবো থ্রি ফাইভ সেভেন, বাদ চিহ্ন দিব এরকম বাদ চিহ্ন এদিকে, এবং এখানে এই যে কিউ এর মান লিখবো, এটা হলো পি এর মান, বাদ চিহ্ন কিউ এর মান। তাহলে এটা তো বাদ, এই যে ফাইভ ফাইভ বাদ, সেভেন সেভেন বাদ, অনলি এটার মধ্যে থাকে হলো থ্রি। তাহলে এরপর ইউনিয়নের মানটাও লাগবে আমাদের, যে পি ইউনিয়ন কিউ, যে থ্রি পি, পি এর মান থ্রি ফাইভ সেভেন পির মান, ইউনিয়ন কিউ এর মান ফাইভ সেভেন। এখন এখানে শুধু কমন ফাইভ, এই যে কমন, তারপরে এখানে শুধু কমন আনকমন সব, এই ইউনিয়ন চিহ্ন যেহেতু কমন আনকমন সব থ্রি নিতে হবে। এরপর ফাইভ, এই দুইটা ফাইভ মিলে একটা ফাইভ, সেভেন, এই দুইটা সেভেন মিলে একটা সেভেন। এরপর আমরা ক্রস গুণন করব যে পি ইউনিয়ন কিউ ক্রস হলো R equals to P union Q এর মান এই যে বের করেছি এটা বসাবো, ইন্টু হলো আর এর মান থ্রি। এরপর আমরা গুণ করব, তাহলে এই যে থ্রির সাথে থ্রি যাবে, three comma three, five comma three, এরপর হলো সেভেন কমা থ্রি। এই যে আবার বলছি থ্রি কমা থ্রি, এই যে এটা থ্রি, থ্রির সাথে থ্রি যাবে, তিন ত্রিকে নয় নাই কিন্তু এখানে গুণন এরকম না, কমা দিয়ে পাশাপাশি লিখতে হবে, এগুলো উপাদান এলিমেন্টস জাস্ট। এরপরে থ্রি ফাইভ কমা থ্রি, এই যে ফাইভ কমা থ্রি, এরপর সেভেন কমা থ্রি, এভাবেই রাখতে হবে। এটাই হলো অ্যান্সার। এগুলো ইম্পর্টেন্ট, পরেরগুলো খুব একটা আসে না এখানে। তারপরে যদি বলি যে এখানে এ ও বি যথাক্রমে দেওয়া আছে, এ দেওয়া আছে হলো পঁয়ত্রিশ, বি দেওয়া আছে হলো পঁয়তাল্লিশ, সকল গুণনীয়কের সেট এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তাহলে পঁয়ত্রিশকে আমরা ভাঙ্গায় লিখতে পারি ওয়ান ইন্টু মানে থার্টি ফাইভ, আবার পঁয়ত্রিশকে আবার লিখতে পারি ফাইভ ইন্টু সেভেন, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে ফাইভের গুণনীয়ক আর কোনোভাবে ভাঙ্গায় লেখা যায় না পঁয়ত্রিশকে, তাহলে ফাইভের যে গুণনীয়ক হলো এই যে ওয়ান ফাইভ সেভেন আর হলো থার্টি ফাইভ। তাহলে এদের সেটকে যদি এ ধরি যে A equals to one five seven thirty five, এদের সেটকে এ ধরলাম, পঁয়ত্রিশের গুণনীয়কের সেট হলো এইটা। এবার পঁয়তাল্লিশকে যদি বাংলায় লিখি one is to forty five, three is to fifteen, five is to nine, এভাবে ভাঙ্গায় লিখবো, আর কোনোভাবে ভাঙ্গায় লেখা যায় না, এগুলোকে বলা হয় গুণনীয়ক। তাহলে পঁয়তাল্লিশের গুণনীয়ক হলো ওয়ান থ্রি ফাইভ নাইন, এটার সেটকে যদি আমরা বি ধরি, এই সেটটাকে যদি আমরা বি ধরি, তারপরে এ ইউনিয়ন বি নির্ণয় করব, এর মান বসাবো, মানে পঁয়ত্রিশের গুণনীয়ক one five seven thirty five, এরপরে বির মান বসাবো এখানে, এই যে বির মান ইউনিয়ন করতে বলছে মানে কমন আনকমন সব, ওয়ান হবে, এই যে থ্রি হবে এরপর, এবং সাজিয়ে লিখতে হবে থ্রি, এরপর ফাইভ সেভেন, এরপর এই যে নাইন, এই যে ফিফটিন আসবে, এরপর পঁয়ত্রিশ, এরপর পঁয়তাল্লিশ। এ ইন্টারসেকশন বি মানে শুধু কমন, শুধু কমন কি আছে এখানে, এখানে যেহেতু ওয়ান আছে সবার মধ্যেই ওয়ান আছে, ওয়ান নিতে হবে, ফাইভ আছে ফাইভ নিতে হবে, সেভেন আছে এখানে সেভেন নাই, নেওয়া যাবে না, শুধু এই দুইটাই কমন আছে, one comma five. Thank you.